নতুন বছরে নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে ব্রাজিলের জন্য। সব অতীত ভুলে ব্যর্থতাকে পাশ কাটিয়ে আবারও মাঠে নামতে চলেছে সেলেসাওরা। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আলাদাভাবেই পরিকল্পনা করছে দরিভাল জুনিয়র। তবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দরিভাল জুনিয়র দিলেন দারুণ এক সুখবর। ব্রাজিল দলে ফিরছে রিচারলিসন। গতকাল ব্রাজিল সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টসের এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সামনের দল ঘোষণার আগে তারা রিচারলিসনকে পর্যবেক্ষণ করছে। 2022 কাতার বিশ্বকাপে বিশ্ব ফুটবল দেখেছিল রিচারলিসন কি মাপের খেলোয়াড়। 2023 সালে উরুগুয়ের বিপক্ষে শেষ ম্যাচ খেলেছিলেন ব্রাজিলের স্ট্রাইকার রিচারলিসন। এরপর পড়ে যান ইনজুরিতে। মাঝপথে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে দলে ডাক পেলেও ইনজুরিতে ছিটকে যান তিনি। ক্লাবেও ফর্ম হারান। ইনজুরি ও ফর্মের কারণে প্রথমে সাইড বেঞ্চে বসে যান, এরপর ধীরে ধীরে দলের বাহিরে হয়ে যান। তবে সম্প্রতি ইনজুরি রিকভারি করে টটেনহামের জার্সি গায়ে মাঠে ফিরেছেন রিচারলিসন। নিয়মিত গোলও পাচ্ছেন তিনি। দরিভাল দল ঘোষণার আগে খেলোয়াড়দের ক্লাবের পারফরমেন্স পর্যবেক্ষণ করছেন। রিচারলিসন বিশেষ নজরে আছেন, তার ফেরার শতভাগ চান্স রয়েছে। এছাড়াও নেইমারকে নিয়ে তিনি বলেন, নেইমার তার ঘরে ফিরে এসেছে, এখন শুধু তার পারফরমেন্স করার পালা, তাহলেই তার চিরচেনা রূপে ফিরতে পারবেন তিনি। আর দল ঘোষণার সম্ভাব্য তারিখ বা কিছু উল্লেখ না করলেও তিনি মার্চের শুরুর দিকে দল ঘোষণা করবেন, এটি ইঙ্গিত দিয়ে দিয়েছেন।